হাতের কাজের সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। প্রথমেই দেখিয়ে দিচ্ছি দারুণ একটা টরে কালার, আর এটা আমার অনেক পছন্দের। আর দেন হলো সুন্দর একটা লাক্স পিঙ্ক কালার, যার উপরে অল ওভার খুবই সুন্দর করে নকশি কাজ করা আছে। তারপরে সবার পছন্দের অরেঞ্জ কালার, এটা আমার কিউটি আপুদের খুবই পছন্দের আমি জানি। আর তারপরে হচ্ছে একদম শুভ্র সাদা, সাদাটাও এত সুন্দর দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো প্রথমেই আমরা টরি কালারটা দেখে নিব। এটা হচ্ছে সুন্দর টরি কালারের ড্রেসটা। এইটা হচ্ছে একদম ড্রেসটার ফ্রন্ট সাইডের কাজটা খুব সুন্দর করে নকশি কাজ করা আছে। আর দেখেন কাজটা এত দারুণ, এত সুন্দর করে আছে এবং কাজটা এত সুন্দর করে ফুটেছে। মিডিলে হচ্ছে আপনার white colour and then outer সাইডে হচ্ছে পিঙ্ক কালারের সুতো দিয়ে কাজ করা। এটা হলো ড্রেসটার স্লিভের পোর্শন অ্যান্ড এটা হচ্ছে ড্রেসটার সুন্দর ওড়না, টরে কালারের উপরে পিঙ্ক, হোয়াইট অ্যান্ড জলপাই কালারের সুতো দিয়ে এত দারুণ করে কাজ করা, আর এত বেশি কাজ করা এবং সেটা এত বেশি কাজ থাকার পরও ড্রেসগুলো সবই কিন্তু খুবই লাইট ওয়েট, মানে কোনো ওজন থাকবে না ড্রেসগুলাতে, আর পরতেও এত কমফোর্টেবল হবে। আর এই ড্রেসটা কিন্তু চার সাইড থেকে পিঙ্ক কালারের পাইপিং করা এবং পিঙ্ক কালারের টার্সেল অল ওভার কাজ। দেন হচ্ছে সুন্দর একটা অরেঞ্জ কালার, যেটাতে হোয়াইট কালারের পাইপেন এবং পার্পেল কালারের টার্সেল করা আছে। এটা হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। যারা অরেঞ্জ কালার লাভার আছেন তাদের জন্য বেস্ট হবে। পার্পেল, অলিভ অ্যান্ড হোয়াইট কালারের সুতো দিয়ে কাজ। এটা হচ্ছে ড্রেসটার স্লিভের পোর্শন আর এটা হচ্ছে ড্রেসটার সুন্দর ওড়না। ওড়নাটা চার সাইড থেকে এত সুন্দর করে নকশি কাজ করা, এই যে এতটা দারুণ করে আছে। এই লাইনটা একদম চলে গিয়েছে পুরো ওড়নাটাতে এবং দুই সাইড থেকে এত দারুণ করে ঘন করে কাজটা করা আছে। যারা অরেঞ্জ কালার লাভার আছেন তারা চাইলে ড্রেসটা আপনাদের স্টকে রাখতে পারেন। একটা হোয়াইট কালার সালোয়ার বা অরেঞ্জ কালার সালোয়ার দিয়ে পরলে খুব সুন্দর লাগবে। এছাড়া কন্ট্রাস্টে আপনি পার্পল, অলিভ যে কোনো একটা সালোয়ারই কিন্তু আপনি এটার সাথে পরতে পারেন। দেন হলো সবার পছন্দের পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা এত দারুণ, আর পিঙ্ক কালারের উপরে অলিভ, হোয়াইট অ্যান্ড যেটা ডিপ পিঙ্ক সেই সুতোগুলো দিয়ে কাজ করা অল ওভার ড্রেসটা খুবই সুন্দর, খুবই খুবই নাইস। ড্রেসটা কিন্তু সোল্ড আউট ছিল, তো প্রিভিয়াস যারা পান নাই তারা কিন্তু এখন চাইলে নিয়ে নিতে পারবেন। এত সুন্দর করে কাজটা আছে। এটা হচ্ছে ড্রেসটার স্লিভের পোর্শন। ড্রেসটার স্লিভেও কিন্তু অনেক কাজ আছে চার সাইড থেকে। ওনাটা পাইপেন করা এবং হোয়াইট কালারের টার্সেল দিয়ে কাজ করা। আর যেহেতু অলিভ, গাঢ় পিঙ্ক অ্যান্ড হোয়াইট কালারের সুতো দিয়ে কাজ, এত দারুণ লাগছে ড্রেসটা দেখতে, দেখলেই একদম চোখটা জুড়িয়ে যায়। আপনি চাইলে একটা পিঙ্ক কালারের সালোয়ার বা গাঢ় পিঙ্ক কালার অথবা অলিভ কালারের সালোয়ার, হোয়াইট কালার সালোয়ার, যে কোনো একটা সালোয়ার দিয়ে কিন্তু এটা ক্যারি করতে পারবেন, অনেক সুন্দর লাগবে। দেন হলো গর্জিয়াস হোয়াইট কালার, এটা হচ্ছে হোয়াইটটা, হোয়াইটের উপরে ইয়েলো অ্যান্ড গাঢ় অলিভ অ্যান্ড হচ্ছে গাঢ় পিঙ্ক কালারের সুতো দিয়ে অনেক দারুণ করে অল ওভার কাজটা করা আছে, যেটা কাজটা আছে নকশিতে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। আর এই হচ্ছে অল ওভার ড্রেসটা, অনেক বেশি দারুণ আর অনেক বেশি সুন্দর। আর এটা এটা হচ্ছে ড্রেসটার ওড়নার যে পোর্শনটা এই সাইডে, আর এটা মাত্র যেটা দেখানো হলো এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। ওড়নাটার চার সাইড থেকে কিন্তু আপনার এই যে পাইপিং করা আছে, আর টার্সেল তো থাকবেই। আর এই হচ্ছে সেই সুন্দর লাইনটা, যেটা কিন্তু একদম পুরোটা ওড়নাতে খুবই সুন্দর করে আছে। অল ওভার ড্রেসটা খুবই সুন্দর, খুবই নাইস। যারা হোয়াইট লাভার আছেন তারা চাইলে আপনাদের স্টকে রেখে দিতে পারেন, গরমে পরার জন্য খুবই খুবই ভালো হবে। খুবই নাইস, খুবই সুন্দর একটা ড্রেস।